তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদের রাত বাড়াই।
কাগজপত্র দিয়ে আগে আমাদের দিই।
তো বন্ধুরা, কেমন আছেন আপনারা?
দেখাইলাস না তো ভাই।
তো আজকে আমি আপনাদের সাইকেল চালানোর নিনজা টেকনিক শেখাবো।
কাগজপত্র সব দিয়ে আমার কাছে একটা ফাইল করিয়া, সব ফাইল করে আমার কাছে দিলে,
তার আগে আপনাদের একটা গান শুনিয়ে দিলাম। দেখেন, প্রথমে সাইকেল চালানোর জন্য কিভাবে সাইকেল চালাতে শিখলাম এটা আপনাদের অবশ্যই দেখাবো।
সব ফাইল করে দিলাইছে আমার তারে, ছবি টবি সহ সব ফাইল করে দিলাই।
তার আগে আমি একটা সাইকেল রাউন্ড দিয়ে আসি, ঠিক আছে? আপনারা আমার পাশে থাকবেন। তো আমার বন্ধুরা, দেখলেন আমি কিভাবে সাইকেল চালালাম। তাহলে প্রথম টিপটা আপনাদের শেখাচ্ছি। প্রথমে যারা বড় সাইকেল চালাতে চাচ্ছেন তাদের জন্য এইরকম এই জায়গায় থাকতে হবে, ঠিক আছে? তারপর প্যাডেলটাকে উপরে করতে হবে, উপরে করে এইরকম করতে হবে। তারপরে চালানো মানে মনে করেন যেভাবে সাইকেল চালায় মানুষ, তবে অনেকেই কিন্তু বড় সাইকেল চালায় ছোট হয়েও। তো এই ট্রিকটা হচ্ছে আপনাদের জন্য। এই ট্রিকটা যদি আপনারা শিখেন তাহলে আপনারা অবশ্যই বড় সাইকেল চালাতে পারবেন। তো অবশ্যই আমার সাথে থাকবেন। তো দেখেন, প্রথমে হচ্ছে হলো গিয়ে এই যে মনে করেন এটা একটা বড় সাইকেল, আমার বড় সাইকেল, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এরকম করে এভাবে বসবেন, ঠিক আছে? আপনারা যেভাবে পারেন এরকম করে বসবেন, বসে পিসটাকে এরকম করে এরকম করে এরকম ধরবেন, ধরে একটা প্যাটার্ন মেরেই এরকম হয়ে যাবে। তারপরে এরকম করে আটকিয়ে দেবেন। তো ঠিক আছে, আজকের মতো এতটুকু ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আর একটা লাইক সাবস্ক্রাইব তো করবেনই।